প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করব, আমার জীবনের লক্ষ্য। আমরা পড়ছি হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা, ঠিক আছে। আমার জীবনের লক্ষ্য, এখান থেকে আমাদের যে কোশ্চেন্সগুলো আছে সেই কোশ্চেন্সগুলো নিয়ে আমরা হচ্ছে গিয়ে আলোচনা করবো আর কি, ঠিক আছে। তো আমরা অ্যাজ ইউজুয়াল যেটা বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো এখান থেকেই পড়ে ফেলতে পারো। এখান থেকেই তোমাদের কতটুকু প্রস্তুতি হয়েছে এই কয়দিনে সেটা তোমরা অবশ্যই কী করতে পারো, এখান থেকেই কিন্তু পড়ে ফেলতে পারবা। তাহলে দেখো, পরিকল্পনা হলো, পরিকল্পনা হচ্ছে কাজের নকশা। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমি যা করতে পারি বা যে কাজে বেশি দক্ষ তা কি তৈরিতে অবদান রাখে? তা হচ্ছে স্বপ্ন তৈরিতে অবদান রাখে। বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তা কীরকম? বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তা খুবই সুন্দর, এটা বইটা পড়লে বুঝতে পারবা। স্কুলে যাওয়ার পথে দুই পাশে ফসলের মাঠের দিকে তাকালে কি দেখা যাবে? সরিষা ফুল, ঠিক আছে। আচ্ছা, তাহলে কিন্তু এইভাবে করে তোমরা তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার এখান থেকে ট্রাই করে নিতে পারো, যাতে করে তোমাদের কোনো ইস্যুস না বা কোনো প্রবলেম না থাকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে এখানে দেখো আর কিছু প্রশ্ন দেওয়া আছে, 14টা MCQ দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে তোমার দেওয়া হচ্ছে এক কথা প্রশ্নোত্তর। এক কথা প্রশ্নোত্তর কি? কাজ করার শারীরিক ও মানসিক সামর্থ্য বা ক্ষমতাকে কি বলে? যোগ্যতা। বিজ্ঞান নিয়ে যিনি গবেষণা করেন তাকে কি বলে? বিজ্ঞানী। পাইলটের কাজ কি? বিমান চালানো। গুগল অ্যাকাউন্ট কিসের মাধ্যমে হয়? অনলাইনে, ঠিক আছে। এই জায়গায়ও কিছু কোশ্চেন্স তোমাদের MCQ questions দেওয়া আছে, তোমরা এটা ভিডিওটাকে পজ করে তারপরে একবার করে পড়লে আশা করছি তোমাদের এই প্রবলেমগুলো বা তোমরা এই জিনিসগুলো খুব সহজে আয়ত্ত করে ফেলতে পারবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দেখো সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছিল গিয়ে ফসল আবাদ বলতে কি বোঝো, মঞ্চ কাকে বলে, গার্লস গাইড কি, তারপর রেড ক্রিসেন্ট কি উদ্দেশ্যে সৃষ্টি হয়েছিল, প্রতিষ্ঠিত সৃষ্টি উদ্দেশ্যে সৃষ্টি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে হচ্ছিল গিয়ে তোমাদের এখানে দেখো 5 দুর্যোগ কি, পরিকল্পনা বলতে কি বুঝো, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বুঝো। তারপরে হচ্ছে গিয়ে আমরা চলে যাই হচ্ছে গিয়ে দৃশ্যপটবিহীন প্রশ্ন, যে অনলাইনে ব্যবসা কি, অনলাইনে ফসল বিক্রি করার পদ্ধতি ও কৌশল সম্বন্ধে লিখো, ব্যাকওয়ার্ড প্ল্যানিং কি এ সম্বন্ধে যা জানো লিখো, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে মানে দৃশ্যপট নির্ভর, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলাপূর্ণ মনে হয় তোমাদের কাছে। তোমরা যদি ক্লাস 5-এ পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমরা এটা সহজে বুঝতে পারতা, যেহেতু তোমরা ক্লাস 5-এ পরীক্ষা প্রপারলি হ্যাঁ দিয়েছো, তো তাহলে তোমরা এটা মোটামুটি জানবা যে কীভাবে লিখতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই প্রশ্নটা দেখো, তুমি একজন মানবিক ডাক্তার হতে চাও, দেশের দরিদ্র মানুষের সেবায় নিজের মেধা ও মননকে কাজে লাগাতে চাও, তোমার এই স্বপ্ন পূরণের আছে অদম্য আগ্রহ, তোমার এই লক্ষ্য পূরণে বিভিন্ন মেয়াদি পরিকল্পনা থাকা প্রয়োজন। তোমার জীবনের লক্ষ্য পূরণে তুমি কি কি করতে চাও তা আলোচনা করো। তোমার লক্ষ্য পূরণের জন্য একটি দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী, স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করো। ওকে, আচ্ছা, তাহলে আমি কি এইখানে কোশ্চেন্সগুলো কিন্তু কি অ্যান্সার দেওয়া আছে, তুমি চাইলে এই অ্যান্সারগুলো দেখে নিতে পারো, এখান থেকে চাইলে মুখস্থ করে নিতে পারো। এবং অ্যাজ ওয়েল যে কথা সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তুমি নক করলে কিন্তু এটা পিডিএফ পেয়ে যাবা। আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছিল গিয়ে তোমরা আমাদের ইনস্টিটিউট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই শিটগুলো তোমরা নিয়ে যেতে পারবা। এবং আমাদের কিন্তু নভেম্বর মাসের 12 তারিখ থেকে মডেল টেস্ট শুরু হবে, যাতে করে তোমাদের পরীক্ষাগুলো, তোমাদের পরীক্ষার হলে তোমরা কি পরিমাণ কোন প্রশ্নের জন্য কতটুকু সময় বরাদ্দ রাখবা সেটা নিয়ে তোমরা কিন্তু ক্লিয়ার একটা আইডিয়া পাবা এবং প্র্যাকটিস হয়ে যাবে। সেই জন্য আমাদের ইনস্টিটিউটে আসতে হবে, এসে তোমাদের এই পরীক্ষাগুলোকে অ্যাটেন্ড করতে হবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে আর কি, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নটা একটু দেখো, 2 নম্বর প্রশ্নটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ক্লাসের ভিডিওটা, পরবর্তী টপিকের ভিডিওটা তোমরা খুব সহজে পেয়ে যাও, এবং পাশে থাকা যে বেল আইকন বাটনটা থাকে ওইটাতে ক্লিক করে রাখতে হবে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আশা করছি তুমি পরবর্তী ভিডিও আসতে আসতে তোমরা প্রত্যেকটা এই চ্যাপ্টারটা সম্পূর্ণ কমপ্লিট করে রাখবে, এবং তোমাদের অ্যাসাইনমেন্ট এবং অন্য যে কোনো ইস্যুসের জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে তোমরা লিখতে পারো। তারপর হচ্ছে গিয়ে তোমাদের অ্যাসাইনমেন্টগুলো আমরা এখান থেকে কি করে দেবো, সলভ করে দেবো, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।